খুব ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন এবং এটা পরীক্ষায় আসার মতো একটা কোয়েশ্চেন। পরীক্ষায় আসে সাধারণত এই ধরনের কোয়েশ্চেন গুলো পরীক্ষায় এসে থাকে। কি বলছে? বলছে at least one of students, এখানে ওয়ান অফ দা বললে বেটার হতো, ওয়ান অফ the students, ঠিক আছে? তার মানে তুমি একটু ভালো মতো খেয়াল করো, আমি তোমাদেরকে দুইটা সূত্র পড়িয়েছিলাম আমাদের ক্লাসগুলোতে। ওয়ান অফ এর পরে দুইটা এলিমেন্ট যদি পাও, একটা হচ্ছে কি, একটা হচ্ছে প্লুরাল নাউন, সেটা যদি তুমি পাও তাহলে আরেকটা এলিমেন্ট অটোমেটিকলি চলে আসে, সেটা হচ্ছে কি সিঙ্গুলার ভার্ব। কি ভার্ব? Singular verb. এবং আমি এটা তোমাদেরকে এই কারণে বলেছিলাম, সেটা হচ্ছে এই ওয়ান অফ এর যে ওয়ানটা আছে, এই ওয়ানটা মূলত একটা ইনডেফিনিট প্রোনাউন। কি প্রোনাউন? Indefinite pronoun. তো সাধারণত এই যে ইনডেফিনিট প্রোনাউনটা আছে, এটা কি করে? এটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব নেয়। কি নেয়? সিঙ্গুলার ভার্ব, সিঙ্গুলার ভার্ব নেয়। এই তো কাজ হয়ে গেল। বলো ইজি না কঠিন? বলো তাহলে কি হবে তুমি বলো। অ্যাট লিস্ট, অন্তত, অন্তত পক্ষে, at least, not last, last আরেকটা জিনিস, one of the students that dash full marks every time. অন্তত পক্ষে একজন স্টুডেন্ট, অনেকের মধ্যে খেয়াল করো, এই যে স্টুডেন্টসটা, এটা হচ্ছে প্লুরাল, এটা হচ্ছে কি প্লুরাল। তাহলে এই যে স্টুডেন্টসটা প্লুরাল, এর আগে ওয়ান অফ আছে, তার মানে স্টুডেন্টসদের মধ্যে একজনকে বোঝাইছে ভাইয়া। তাহলে অবভিয়াসলি অ্যান্সারটা কি হবে? গেটস হবে। অ্যান্সারটা কি হবে? গেটস হবে। যে at least one of the students gets full marks every time, প্রতিটা সময়। আরো সহজ করে বলি, তোমাদেরকে আমরা বারবার পড়িয়েছি এভরি প্লাস টাইম বা এভরি প্লাস যে কোনো কিছু যদি থাকে, এভরি ডে, এভরি উইক, তাহলে আমরা বলেছি যে সেটা হচ্ছে একটা tense মার্কার। কি মার্কার? Tense marker. কি tense মার্কার ভাইয়া? যেমন ইয়েস্টারডে থাকলে আমরা ভার্বের কোন ফর্ম বসাই বলো আমাকে কমেন্টে বলো। ইয়েস্টারডে থাকলে আমরা ভার্বের ভি টু বসাই। তাহলে এইখানে tense মার্কারটা হচ্ছে এভরি টাইম, যার আগে সবসময় ভার্বের কোন ফর্ম বসে? ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। কোন ফর্ম বসে? Present form. So প্রত্যেকটা জিনিস এখানে রিলেটেড, এখানে কোনো কিছু মুখস্থ না, এখানে কোনো কিছু এমন না যে আলটিমেটলি আলটিমেটলি আমি এখানে মুখস্থ করে লিখবো। এখানে প্রত্যেকটা জিনিস related, and if you want you can understand all of those things. Okay, তাহলে এই হচ্ছে কথা, at least one of the students gets full marks every time. Okay, door কি বলছে? A retired officer lives next door. এটার ভিতরে আন্ডারলাইন ওয়ার্ড কোনটা বলো তো? এটার ভিতরে আন্ডারলাইন ওয়ার্ড কোনটা? এটার ভিতরে আন্ডারলাইন ওয়ার্ড হচ্ছে এইটা, এটা হচ্ছে তোমার আন্ডারলাইন ওয়ার্ডটা। তাহলে আমরা সবসময় কি পড়ছি? আমরা সবসময় এরকম একটা জিনিস পড়ছি, তাই না? যে article plus adjective plus noun, তাই না? আমরা কি পড়ছি? আমরা এটা পড়ছি যে article plus adjective plus noun. খুব ভালো কথা, খুব ভালো কথা। তাহলে প্রথম দেখায় আমরা এটা একটা উদাহরণও দিতে পারি, খুব সিম্পল একটা উদাহরণ দিলাম। ধরো a beautiful A beautiful place. তাহলে খুব সুন্দর একটা এক্সাম্পলও দিয়ে দিলাম, আ বিউটিফুল প্লেস। কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম যে জেরান্ড আর পার্টিসিপলের ব্যাপারটা সবসময় মাথায় রাখতে হবে। যদি কোনো কোয়েশ্চেনের অপশনে জেরান্ড পার্টিসিপল থাকে তাহলে খুব ঠান্ডা মাথায় ওগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবা। তাহলে এখানে কনটেক্সটটা খুব সিম্পল, আমার বাসা এইটা, আমার পাশে একজন থাকে, আমার বাসা এইটা, আমার বাসার পাশে একজন থাকে। সো ওই বাসার পাশে যে একজন থাকে তার পদবিটা কি? সে আর্মি অফিসার ছিল বা কোনো কিছু একটা অফিসার ছিল, একটা অফিসার ছিল, একজন অফিসার ছিলেন। তাহলে এই যে রিটায়ার্ড অফিসার যেটা তাকে আমরা ট্যাগ করেছি, তাহলে এটা একটা নাউন ফ্রেজ অবভিয়াসলি। এটা একটা কি বলো? এটা অবভিয়াসলি একটা নাউন ফ্রেজ। আচ্ছা, এখন দূর থেকে দেখে মনে হবে ভাইয়া article, adjective, noun, very good, article, adjective, noun. কিন্তু এই রিটায়ার্ডটা এখানে বেসিকলি কি করেছে? তার একটা কন্ডিশনকে বুঝাইছে, এবং এগুলোকে আমরা কি আগে পার্টিসিপল বলি তারপরে আর্টিকেল বলি, আগে পার্টিসিপল বলি তারপরে আর্টিকেল, সরি অ্যাডজেক্টিভ। সো যদি আমার এখানে পার্টিসিপলটা না থাকতো, ধরো ধরো আমার এখানে পার্টিসিপলটা ছিল না, তাইলে তুমি অ্যাডজেক্টিভ উত্তর দিতে পারতা। পার্টিসিপল যদি না থাকে তাহলে অ্যাডজেক্টিভ উত্তর দিতে পারবা, কিন্তু পার্টিসিপল যদি থাকে তোমাকে অবশ্যই পার্টিসিপলকে উত্তর হিসেবে ধরতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট, আবারও বলে দিচ্ছি, তখন কিন্তু অ্যাডজেক্টিভটা নিবে না তারা, রিটায়ার্ডটা তারা অ্যাডজেক্টিভ হিসেবে নিবে না। সো তোমাকে অবশ্যই তখন পার্টিসিপলটাই কারেক্ট উত্তর হিসেবে দিতে হবে। যদি পার্টিসিপল না থাকে ইন that sense তুমি অ্যাডজেক্টিভকে সঠিক উত্তর ধরতে পারো, ঠিক আছে? ফর এক্সাম্পল আমি আরো একটা উদাহরণ দেই। এরকম আরেকটা প্রশ্ন এসেছিল যে I found I found your lost watch, আমি তোমার হারানো ঘড়িটা ফিরে পেয়েছিলাম। সো খালি চোখে তো আমি বুঝতেছি যে আমি পেয়েছিলাম, ফাউন্ড হচ্ছে ভি টু, আমি জানি ফাইন্ড হচ্ছে আমার ভি ওয়ান, ফাইন্ড হচ্ছে কি আমার ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে I found your মানে তোমার, ইয়োর এখানে কি পজেসিভ, ইয়োরটা কি বলো? ইয়োরটা হচ্ছে একটা পজেসিভ, ঠিক আছে? এই লস্ট ওয়াচ, হারানো ঘড়ি। সো দেখে মনে হবে হ্যাঁ এটা তো অ্যাডজেক্টিভ হতেই পারে, কারণ হতেই তো পারে, কিন্তু এটা অ্যাডজেক্টিভ না। এইটা সাধারণত পরীক্ষার হলে ট্রিক করে দেয়, এটার উত্তর দিতে হবে পার্টিসিপল, আরো সহজ করে বললে পাস্ট পার্টিসিপল যদি দিয়ে দেয়, ঠিক আছে? কারণ আমরা জানি, আমরা কি জানি যে লুজ একটা ভার্ব যেটা প্রেজেন্ট ফর্ম, এটার পাস্ট ফর্ম হচ্ছে লস্ট, এটার পাস্ট পার্টিসিপল হচ্ছে লস্ট। আবার আমরা এইটাও জানি, আমরা কি জানি, আমরা আমরা এইটাও জানি যে সাধারণত অ্যাডজেক্টিভের দুইটা রূপ থাকে, একটা হচ্ছে কি যে ভিআইএনজি, আর একটা হচ্ছে ভি থ্রি। সো এই রূপগুলো দেখেও আমরা এটা চিন্তা করতে পারি। প্রথম কোয়েশ্চেনটা কি দেখো, মোটা দাগে আবারও বলতেছি, প্রথম কোয়েশ্চেনটা কি? প্রথম কোয়েশ্চেন হচ্ছে নজরুল, এখানে এই যে নিচে আন্ডারলাইন করা নজরুল। তাহলে এখন বলছে আন্ডারলাইন ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ, আন্ডারলাইন ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ। তাহলে আমরা জানি যে কারো নাম বাক্যের শুরুতে থাকলে সেই নাউনটা হবে প্রপার নাউন। এটা কারেক্ট উত্তর, এটা আমার কি কারেক্ট উত্তর, কারেক্ট অ্যান্সার। হ্যাঁ, তাহলে এখন আমি যদি বলি এই বাইরনটা কোন পার্টস অফ স্পিচ, তাহলে কিন্তু একটু অন্যরকম লাগবে, তাই না? আমরা নজরুল কোন পার্টস অফ স্পিচ এটা বলে ফেলতে পারছি, কারণ কি? তার কারণ হচ্ছে নজরুল একটা পার্টিকুলার নেম, ইন্ডিভিজুয়াল নেম। আমরা প্রত্যেকটা প্রপার নাউনের ক্ষেত্রে একটা ওয়ার্ড ইউজ করি, সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল নেম, মানে আলাদা আলাদা মানুষের নাম যেটা থাকে, সেটা মানুষের হতে পারে, প্লেসের হতে পারে, যে কোনো টপিকের উপর হতে পারে। তাহলে ইন্ডিভিজুয়াল নেম হবে, নাউন না, ইন্ডিভিজুয়াল নেম। তাহলে এই যে ইন্ডিভিজুয়াল নেম আমরা বলতেছি, সেই ক্ষেত্রে এইটাও তো একটা ইন্ডিভিজুয়াল নেম হওয়ার কথা, তাই না? কিন্তু তাহলে এটা কি প্রপার নাউন? এখানেই প্রশ্নটা আসে যে Nazrul is the Byron of Bangladesh. আবারও বলছি, Nazrul is the Byron of Bangladesh. তোমরা এত কিছু মনে রাখবে না ভাই, এত চাপ, এত প্রেসার, এত রুলস, এত কিছু মনে রাখার সমস্যা মানে সময় নাই। তুমি জাস্ট মনে রাখবা দা প্লাস প্রপার নাউন, এত পেঁচানোর দরকার নাই, ফিলোসফিও না বুঝলে কোনো সমস্যা নাই, বাট এইটা মনে রাখতে হবে the plus proper noun equals common noun. কি নাউন? Common noun. তাহলে এখন বাচ্চারা, এখন এটার কি উত্তর হবে? এটার উত্তর হবে কমন নাউন। বুঝতে পারতেছো? তাহলে নজরুল হচ্ছে বাইরনের মতো, নির্দিষ্ট কোনো বাইরনকে এখানে বোঝায় নাই, বাইরনের মতো অনেক মানুষকে বুঝাইছে। ফর এক্সাম্পল, ওই যে আমরা বয়েজ এন্ড গার্লস এর ক্ষেত্রে বলি, তাহলে তুমি একজন ছেলে, আমি একজন ছেলে, আরেকজন একটা মেয়ে, সো এদের আমাদের প্রত্যেকের আলাদা নাম আছে, প্রত্যেকের আলাদা নামকে আমরা বলতেছি প্রপার নাউন। কিন্তু যখন বয় গার্ল বলতেছি সেটা কমন নাউন হয়ে যায়। একইভাবে এই সিস্টেমটা এরকম। ধরো ক্লাসে অনেকে বলেন ও হচ্ছে আমাদের ক্লাসের নিউটন, কিন্তু ওর নাম তো নিউটন না, ওর নাম হচ্ছে রতন। কথাটা বুঝো। ওরে দাঁড় করাইছে, যাই দাঁড়াও তুমি যে ক্লাস করতেছো, এই দাঁড়াও, ও হচ্ছে কি আমাদের ক্লাসের নিউটন। আমরা কি বললাম? ও হচ্ছে আমাদের ক্লাসের নিউটন, কিন্তু ওর নাম তো রতন, তাহলে সে নিউটন কিভাবে হলো? বেসিকলি সে নিউটনের মতো হয়তো বিহেভিয়ার তার, সে হয়তো খুব জ্ঞান আছে তার, সে খুব সাইন্টিফিক্যালি চিন্তা করে, সো that's why আমরা তাকে কি বলতেছি? নিউটন। তো তাহলে আমরা অ্যান্সারটা কি দিতে পারি এই ধরনের কোয়েশ্চেনে? তাহলে পরীক্ষায় যদি এভাবে আসে যে he is the he is the Newton of our class, তাহলে আমাকে বুঝতে হবে এই যে দা প্লাস প্রপার নাউন, তাহলে দা প্লাস প্রপার নাউন হলে অটোমেটিকলি এই নিউটনটা হয়ে যাবে তখন common noun. মনে রেখো কথাটা, ভুলে যাও না কিন্তু, ঠিক আছে? সবাই এই জিনিসটা একটু মনে রেখো। Next one, depression is often hereditary. ডিপ্রেশনকে অনেক সময় কি বলা হচ্ছে, বলি না আমরা যে তোরাও এগুলো অ্যানসেস্টর থেকে নিয়ে আসছিস। অ্যানসেস্টর মানে পূর্বপুরুষ, which is very important. Ancestor পরীক্ষায় আসতে পারে এবার মেডিকেলে, অ্যানসেস্টর পূর্বপুরুষ, ঠিক আছে, যার নামে তুমি আমি পরিচিত, আমার দাদা পরদাদা, তোমার দাদা তোমার পরদাদা, ঠিক আছে, অ্যানসেস্টর প্রিভিয়াস যে জেনারেশন, প্রিভিয়াস জেনারেশন, অ্যানসেস্টরের সাথে আসলে আমরা এই ওয়ার্ডটাকে একটু রাখতে পারি, সেটা হচ্ছে কি previous generation, previous generation, previous generation, okay. তাহলে ডিপ্রেশন is often hereditary. এই যে অফেন, এই ডিপ্রেশনটা তো অবভিয়াসলি একটা নাউন, এটা এখানে আমার সাবজেক্ট। তাহলে এখানে অফেনটা কি? এখানে অফেনটা হচ্ছে বেসিকলি একটা অ্যাডভার্ব, আমরা জানি adverb of frequency, adverb of frequency, often, ঠিক আছে, সামটাইমস। তাহলে হেরিডিটারি অবভিয়াসলি একটা অ্যাডজেক্টিভ। কেন? খুবই সিম্পল একটা ফান্ডা, খুবই সিম্পল একটা ফান্ডা, এটা তো বংশীয় বোঝাচ্ছে, মানে পূর্বপুরুষ থেকে আগত বংশীয়। তাছাড়া আমরা জানি যে অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে position of parts of speech, অর্থাৎ অ্যাডজেক্টিভকে প্রি মডিফাই করতে পারে। তাহলে এরকম বহু আমরা দেখছি, কি দেখছি আমরা? দেখেছি you are very beautiful, তাহলে এই যে ভেরি, এই যে তোমার বিউটিফুল, বুঝতে পারছো? বোঝা গেছে? You are very beautiful. Okay, thank you very much. I thought the class was boring. Fill in the blank with the correct quantifier, খুবই ইম্পর্টেন্ট। আমরা ডিটারমিনার পড়েছি, ডিটারমিনারের একটা অংশ হচ্ছে কোয়ান্টিফায়ার। ডিটারমিনারের একটা অংশ কি বলো? ডিটারমিনার, ডিটারমিনারের একটা অংশ হচ্ছে কোয়ান্টিফায়ার, ঠিক আছে? কোয়ান্টিফায়ারে আমরা কি করি? আমরা হচ্ছে সাধারণত কি বসিয়ে থাকি? কন্ডিশন অনুযায়ী আমরা একটা পরিমাণকে বসিয়ে থাকি, কোয়ান্টিটিকে। সো আলটিমেটলি সেখানে কি থাকবে? কোয়ান্টিটি থাকবে, কোয়ান্টিটি। তাহলে আমাকে বলো উত্তর কি হবে? উত্তর কি হবে? বলছে I still have dash money. So basically what we know is money, money is uncountable noun. Money আসলে গণনা করা যায় না যখন আমি ওয়ার্ড হিসেবে এটাকে ইউজ করতেছি, আনকাউন্টেবল নাউন। বাট আমি যদি বলি টেন টাকা নোট, টেন টাকা নোট, ঠিক আছে, তাহলে সেইটা কিন্তু গণনাযোগ্য। এটা কি যোগ্য? গণনাযোগ্য। ওকে, তাহলে দেখো আলটিমেটলি আমি দেখতে পাচ্ছি যে মানি হচ্ছে আনকাউন্টেবল নাউন। বা আমি টেন টাকা নোট না বলে আমি টেন ডলার্স বললাম, এত পেঁচানোর কি দরকার, টেন ডলার্স বললাম, এই যে দেখো এটা কাউন্টেবল টেন ডলার্স, তাহলে টেন হচ্ছে সেখানে একটা ডিটারমিনার বা অ্যাডজেক্টিভ। তাহলে I still have dash money, প্রথমে মনে রাখতে হবে দুইটা জিনিস। কি দুইটা জিনিস মনে রাখতে হবে? দুইটা জিনিস হচ্ছে যে few R a few কার সাথে বসে, few R a few, few R a few বসে কাউন্টেবল নাউনের সাথে। কার সাথে? কাউন্টেবল নাউনের সাথে। এটা কিন্তু বিসিএস এর একটা কোয়েশ্চেন, দেখো বিসিএস এ আসছে এবং বিসিএস এর কোয়েশ্চেন মেডিকেলে অনেক সময় হুবহু দিয়ে দেয়, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে এ ফিউ আগেই বাদ। আচ্ছা মেনি, মেনিও বসে কাউন্টেবল নাউনের সাথে, মেনিটাও লিখে দিলাম এখানে, মেনিটাও কার সাথে বসে? কাউন্টেবল নাউনের সাথে, তাহলে এটাও বাদ। তাহলে বাকি রইলো কোয়াইট আ ফিউ আর হচ্ছে এ লিটল। তাহলে আমাকে জানতে হবে যে এ লিটল, তারপর হচ্ছে লিটল, এগুলো বসে হচ্ছে কাউন্টেবল না, এগুলো হচ্ছে হচ্ছে আনকাউন্টেবলের সাথে। কার সাথে বসে? এগুলো বসে হচ্ছে আনকাউন্টেবলের সাথে। যেহেতু এগুলো আনকাউন্টেবলের সাথে বসে, আমার অ্যান্সারটা কি হবে? মানি, মানি একটা আনকাউন্টেবল নাউন, অ্যান্সারটা হবে এইটা, এটা হবে না, ঠিক আছে? I still have dash money, I still have dash money. তাহলে এই কোয়েশ্চেনটার বদৌলতে আমরা আরেকটা টাইপের কোয়েশ্চেন পেতে পারি, আমরা আরেকটা টাইপের কোয়েশ্চেন পেতে পারি। সেটা কি জানো? সেটা হচ্ছে এমন একটা কোয়েশ্চেন, ধরো ধরো কোয়েশ্চেনটা হচ্ছে এমন, কোয়েশ্চেনটা এমন যে I still have dash friends. এই ক্ষেত্রে উত্তর দুই ভাবে হয়। যদি তোমার অ্যান্সারে সাম থাকে, মানে তোমার এবিসিডি যে অপশনগুলো, অপশনে যদি সাম থাকে তাহলে তুমি সাম দিতে পারো, কারণ আমি আগেও পড়াইছি সাম হচ্ছে এমন একটা শব্দ, সাম হচ্ছে